এক দেশে ছিল এক বিশাল বন। সেই বনের ভেতর অনেক রকম পশু পাখি বাস করত। ছিল হরিণ, খরগোশ, কাঠবিড়ালি, বুনো শূকর, নানা রকম পাখি। বনের নিয়ম ছিল সবাই মিলেমিশে শান্তিতে থাকবে, কেউ কাউকে অকারণে আঘাত করবে না। কিন্তু সেই বনে ছিল এক দুষ্টু খেকশিয়াল। সে ছিল চালাক, লোভী আর স্বভাবতই ধূর্ত। বনের অন্য প্রাণীরা যেখানে একে অপরকে সাহায্য করত, সেখানে খেকশিয়াল সবসময় নিজের লাভের কথাই বলতো। খেকশিয়ালের সবচেয়ে বড় দুর্বলতা ছিল তার লোভ। বন জুড়ে যে খাবার পাওয়া যেত সে তাতে সন্তুষ্ট হতো না, সবসময় অন্যের খাবার ছিনিয়ে নেওয়ার চেষ্টা করত। একদিন বন জঙ্গলে প্রচণ্ড খরা দেখা দিল। পানির কূপ শুকিয়ে গেল, গাছপালাও শুকিয়ে যেতে শুরু করলো। প্রাণীরা মিলে ঠিক করলো যেটুকু খাবার আর পানি বাকি আছে সবাই মিলে ভাগাভাগি করে খাবে, এতে করে সবার জীবন কিছুটা হলেও বাঁচবে। কিন্তু খেকশিয়াল তখনও নিজের লোভ।